এটা হচ্ছে 50 পয়সা পিস,
50 পয়সা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, বাহ, এই
15 টাকা, 10 পিস থাকে। ওগুলো আছে 2 টাকা পিস।
এ তোমার 30 টাকা।
বাজিগুলো 20 টাকা এক বাক্স।
হ্যাঁ, চুটপুট 20 টাকা, এক বাক্স 20 টাকা, 10 পিস।
কটা থাকছে এক বাক্সে? আচ্ছা। Hey guys, welcome back to my channel vlog with Kakali. আজকে আমি এসেছি একটি বাজি মার্কেটের সন্ধানে, কারণ আমরা সবাই জানি আর কিছুদিন পর কিন্তু দীপাবলি আসতে চলেছে। দীপাবলি চলে আসবে, অথচ আমরা একটু বাজি ফাটাবো না, পটাকা ফাটাবো না, সেটা কি হয়? হয় না। তো কোন মার্কেটে গেলে একটু কমে পাওয়া যাবে আর সবার সাধ্যের মধ্যে বাজি পাওয়া যাবে, সেই মার্কেটের সন্ধানে আমি চলে এসেছি। আমি আছি আজকে নুঙ্গি স্টেশন। নুঙ্গি স্টেশন থেকে ঠিক একটু পেছন দিকে এসেই তোমরা একটা রেল গেট পাবে। রেল গেটের ঠিক বা সাইড থেকে চলে যাবে, বা সাইড থেকে দেখবে অটো দাঁড়িয়ে আছে, অথবা হাঁটা পথ 10 মিনিট চিংড়িপোতা বলে একটি জায়গা আছে, চলো সেখানে যাওয়া যাক। সেখানে কিন্তু প্রচুর বাজি মার্কেট, মানে মার্কেটে পুরো বাজিতে বাজি। চলো দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটি রেলগেট পড়ে আছে, আর ঠিক ওইখানেই আছে নুঙ্গি স্টেশন। তো এই রেলগেট স্টেশন থেকে নেমে এই রেলগেট ধরে কিন্তু আমরা এই পথটি ধরে এগিয়ে চলে আসলাম। এবার যাব এখান থেকে একদম সোজা। তো আমি আছি এখন চিংড়িপোতা বর্তনতলায়। তো এখানে আমি একটা দোকানে চলে এসেছি, একটা ছোট ভাইয়ের দোকানে। দেখছিলাম এখানে অনেক বাজি রাখা আছে, তো চলো দেখে নিই। এখানে কিন্তু পাইকারিও বিক্রি হয়, খুচরোও বিক্রি হয়। তো দেখে নেবো আগে বাজির দামটা কীরকম। আগে তোমাদের দোকানটা দেখাই, তারপরে আমি ভাইয়ের সাথে কথা বলবো এখানে বাজির দামটা কীরকম, কতটা সস্তায় এবং কতটা কমে সবার সাধ্যের মধ্যে পাওয়া যাচ্ছে সেটা দেখে নেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের বাজি কিন্তু দোকানে সাজানো আছে। এই সাইডটা থেকেও তোমাদেরকে দেখাতে পারছি, পুরো দোকানটা কভার করাতে পারছি যে পুরো বাজিতে কিন্তু দোকানটা খুব সুন্দর সাজানো আছে। এবং এখানে এই দোকানটা একদম রাস্তার ওপরেই কত সুন্দরভাবে করে রেখেছে, ছোটোর মধ্যে হলেও দোকানটা কিন্তু খুব সাজানো গোছানো। আর এখানেও বেশ কিছু বাজি রয়েছে, আর ওখানেও রয়েছে, ওখানে পুরো বাজিতে বাজি একদম ভরা। তো তোমরা কিন্তু খুব সহজে, সামনে যেহেতু দীপাবলি, দীপাবলিতে কিন্তু বাজি ছাড়া দীপাবলি উৎসব পালন করা কিন্তু একদম ভালো লাগে না, আমাদের কাছে কেমন ফাঁকা ফাঁকা লাগে। আর এখানে কিছু ফানুসও রয়েছে, সবটাই জেনে নেবো দাদার দোকান, ভাইয়ের দোকান থেকে যে দামটা কীরকম। প্রথমে আমি ভাইয়ের সাথে আলাপ করে নেবো। তোমার নামটা একটু বলো।
আমার নাম জাহাঙ্গীর মল্লিক।
আচ্ছা, একটু ঠিকানাটা বলো এখানে।
এই চিংড়িপোতা বলরামপুর, এই লোকেশানটার নাম হচ্ছে বরকনতলা।
আচ্ছা আচ্ছা, এবার তোমার দোকানে বাজি সব থেকে কম দামে শুরু কত থেকে আছে সেটা বলো।
এই যে 20 টাকা, এ তোমার 30 টাকা।
এই বাজিগুলো 20 টাকা এক বাক্স।
হ্যাঁ, চুটপুট 20 টাকা, এক বাক্স 20 টাকা, 10 পিস,
কটা থাকছে এক বাক্সে? আচ্ছা, 10 পিসের দাম হচ্ছে 20 টাকা, মানে একটা দাম 2 টাকা করে পড়ছে, তাই তো?
2 টাকা পিস পড়ছে।
খুবই সস্তা। আর এইগুলো?
এইগুলো তোমার 25 টাকা বক্স, এ 10 পিস করে।
আচ্ছা, বক্সে কটা করে থাকছে? আচ্ছা আচ্ছা, তুমি একটু দামগুলো বলে দাও, বক্সে কটা করে থাকছে?
এটা তোমার 30 টাকা বক্স আছে, এটা তোমার 50 টাকা বক্স আছে, এটাও 50 টাকা বক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এইগুলো তোমার 110, 110, এইগুলো তোমার 60 টাকা আছে।
যেগুলো 110 বললে বাক্স, এক বাক্স কতটা কটা করে আছে?
এইটা 10 পিস হবে।
আচ্ছা, এটা কি বাজি?
এটা তোমার যে তোমার ডিজিটাল ক্যাকলিং হবে ওটা। আর এটা আছে তোমার আকাশ চরকি,
আচ্ছা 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 আচ্ছা, মানে তোমার দোকান থেকে 2 টাকা দামের বাজি শুরু, সব থেকে কম দাম হচ্ছে 2 টাকা, 2 টাকা দামের, 2 টাকা থেকে শুরু হচ্ছে বাজির দাম, তাই তো?
2 টাকা থেকে শুরু।
আর এখানেও বেশ একটু ভ্যারাইটিস আছে, তুমি একটুখানি বলে দাও কি কি টাইপের বাজি আছে।
এটা বিভিন্ন ধরনের সব সেল আছে, 280 আছে, 300 আছে। তোমার এদিকে তোমার এই সনির এই সব মাল হয়ে যাবে তোমার 520 টাকা এক বাক্স, এই 3 পিস করে আছে।
আর এক বাক্স কটা করে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন সব মাল উঠেছে, যেমন ড্রোন আছে, তারপরে হুইল সিটি চরকা আছে, হেলিকপ্টার উঠেছে একটা নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে দেখতে পাচ্ছিলাম একটা super light white red green, ওটা কি আছে?
ওটা 3-1 আছে, ওটা 3টে কালার রং মশলা আছে।
রং মশলা। কত করে দাম আছে?
ওইগুলো তোমার 60 টাকা এক বাক্স, 10 পিস করে আছে, 10 পিস।
এক বাক্স কটা করে থাকছে? 10 পিস। বাহ। আর এই সামনেই যে রেড,
এই রং মশলাটা আছে, এটা তোমার 70 টাকা 3 পিস।
আচ্ছা আচ্ছা, আর তার পাশেও একটা রং মশলা দেখতে পাচ্ছি।
ওটা তোমার 60, তোমার 50 টাকা এটার দাম হচ্ছে ছোটোটা।
আচ্ছা, ফানুসও দেখতে পাচ্ছি তোমার দোকানে ঝুলছে, তো ফানুসের
ফানুসের দাম আছে 15 টাকা এক পিস।
এক পিস আর এক প্যাকেট?
এই এক পিসেরই প্যাকেট করা, আর এমনি 10 পিস করে বান্ডিল বাঁধা থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা এই ফানুসের প্যাকেটের দাম 15 টাকা।
15 টাকা।
বাহ, খুবই সস্তা। তো ভাইয়ের দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে ভাই একটু বলে দাও, যদি দাও ঠিকানাটা, তো তোমার এখানে আসার অ্যাড্রেসটা আমার বন্ধুদের জন্য।
এখানে আড্ডার অ্যাড্রেস হচ্ছে যে আমাদের এখানে 47 বাস আছে, বাটামিনি আছে। আর আসতে গেলে আমাদের নুঙ্গি স্টেশনে নামতে হবে, আর স্টেশন থেকে টোটোয় বসে কাউকে বলবে যে Baji market, বললেই নিয়ে চলে আসবে, একদম একদম সোজা।
একদম সোজা এখানে নিয়ে চলো। ঠিক আছে, ভাইকে অনেক ধন্যবাদ। তোমরা যদি বাজি বাড়িতে নিয়ে দীপাবলি মানাতে চাও তো অবশ্যই করে কিন্তু এই দোকানে আসতে পারো। 2 টাকা থেকে এই দোকানে বাজি শুরু এবং বেশ ভালো অনেক রকমের বাজি আছে এই দোকানে, তো তোমরা এখান থেকে কিন্তু কালেক্ট করতে পারো। আর যারা যদি কেউ মনে করো আমি বিক্রি করব, তো এই দোকান থেকে খুবই সহজে কিন্তু নিয়ে তোমরা বাজি বিক্রি করতে পারো। ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই। তো আমি এই মার্কেটের আরো একটি দাদা ভাইয়ের দোকানে চলে এসেছি। এই দোকানেও কিন্তু বেশ কিছু বাজি রয়েছে, বেশ অনেক বাজি রয়েছে। তো এই দোকানে আমি তোমাদের প্রথমে দেখাই, প্রচুর বাজি রয়েছে, স্টক কিন্তু প্রচুর রয়েছে এই দাদার দোকানে। তো এই দাদা ভাইয়ের দোকানে দেখবো বাজি শুরু হচ্ছে সব থেকে কম দাম, একদম কমে কত থেকে শুরু হচ্ছে এবং হাই কত আছে। তো দাদার দোকানে আমি আগে দাদার সাথে আলাপ করে নেবো, তারপর শুরু করবো। দাদা ভাই, প্রথমে আপনার নামটা জেনে নেব।
আমার নাম রাজু সর্দার।
আচ্ছা, আপনার দোকানে এত বাজি দেখছি, পুরো বাজিতে ভরা, বেশ ভালো লাগছে দোকানটা দেখে। সামনে যেহেতু দীপাবলি, তো দীপাবলি অনুষ্ঠান মানে এই দীপাবলির যে আমাদের ওই পুজোটা হয় সেটা কিন্তু বাজি ছাড়া একদম অসম্পূর্ণ হয়ে যায়।
হুম।
তো আপনার দোকানে বাজি যদি নিতে আসে তো সব থেকে কম দামের বাজি কোনটা আছে, শুরু কোনটা আছে?
সব থেকে কম দামের বাজি আছে 50 পয়সা পিস। এইটা
আচ্ছা, একটু বলে দেবেন যদি ভালো হয়।
এটা হচ্ছে 50 পয়সা পিস,
50 পয়সা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কত পিস আছে?
সব থেকে কম দামে এটা। এটা 50 পিস আছে।
50 পিস আছে। এ বাবা, 50 পয়সা পিস, আর একদম এক প্যাকেটে আছে 50টা, মানে 50 পয়সা, যা যেটা যেই পয়সাটার এখন কোনো ভ্যালুই নেই বলতে পারো একরকম, মানে এক টাকাই চলে না, তো 50 পয়সা, সেখানে 2025-এ দাঁড়িয়ে 50 পয়সা পিসের বাজি বিক্রি করছে এই দাদা ভাই। বাহ! আর আরো বলুন তো একটু।
এগুলো আছে যেরকম 15 টাকা, 10 পিস থাকে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এগুলো আছে 40 টাকা, 10 পিস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলো আছে 2 টাকা পিস।
বাহ
এগুলো আছে 5 টাকা পিস।
বাহ। আর এখানে ফানুস দেখতে পাচ্ছি, ফানুস
ফানুস 15 টাকা পিস।
15 টাকা পিস। বা আমি আরেকটা দোকানও কভার করলাম, সেই দোকানে ঠিক একই রেট বলো। ফানুসটার দামটা আমি অনেকটা সেম সেমই পেলাম, আর কিন্তু বাট এগুলো দেখলাম আর একটু কম দাম আছে। আর এখানে আর কি কি টাইপ আছে যদি একটু বলে দেন তো সুবিধা হয়।
এখানে ফেন্সি আইটেমের মধ্যে আছে এরকম ড্রোন আছে, এটা নতুন আইটেম এবছরের, হেলিকপ্টার আছে, তারপর আপনার সেল আছে।
আচ্ছা আচ্ছা, সেল কিরকম দামের মধ্যে পড়ছে?
সেল আছে শুরু আমার কাছে 230 টাকা থেকে,
আচ্ছা, কটা থাকছে?
3 পিস থাকছে, 30 টাকা থেকে,
3 পিস সেল 230 টাকা থেকে শুরু। আর ড্রোন যেটা বললেন এটা একটু নতুন বললেন, তো এই বাজিটা
নতুন আইটেম। এটা আপনার 150 টাকা, 5 পিস থাকে।
ক পিস থাকছে? বাহ, 5 পিসের দাম 150 টাকা করে, 150 টাকা পড়ছে, মানে খুবই কমের মধ্যে। এখানে যদি আমরা যদি পাইকারি নিতে আসে কোনো কেউ, কোনো আমার দর্শক বা বন্ধুরা যদি আপনার দোকানে পাইকারি নিতে আসে তাহলে পাবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তো দেখো তোমাদের দোকানটা আমি পুরো কভার করে দেখাই যে পুরো বাজিতে ভরা, তোমরা চাইলে এখান থেকে পাইকারি ও নিতে পারো এবং দাদা খুচরো বিক্রি করে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাজির মার্কেট বলতে গেলে কিন্তু তোমাদের এখানে আসতেই হবে এবং এই দাদার দোকান থেকে নিতে হবে। তো দাদা একটু এখানে আসার ঠিকানাটা একটু ভালো করে বলে দেবেন তো আমার দর্শকদের।
যদি ট্রেনে আসেন তাহলে নঙ্গি স্টেশন নেমে মানে যে কোনো টোটো বা অটো যাকে বলবেন যে Baji market যাবো, Baji market সোজা বরকানতলা পুজো মণ্ডপ, পুজো মণ্ডপের পাশে।
আচ্ছা, আর বাস রুট?
বাস রুট হলে তারাতলা থেকে ভায়া বাটা বা নঙ্গি, ওখান থেকে অটো বা টোটো করে বাজি বাজার।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের দোকান কি সারাদিন খোলা থাকছে এখন?
হ্যাঁ এখন সারাদিন খোলা।
আর কোনো মানে বন্ধ নেই, উইকলি কোনো অফ নেই এখন, পুরো কালী পুজো দীপাবলি পর্যন্ত।
না না, কোনো অফ নেই, এখন কালী পুজোর দিন পর্যন্ত চলবে।
তো শুনে নিলে বন্ধুরা, দীপাবলি পর্যন্ত কিন্তু ওনাদের দোকান একদম সারাদিন খোলা থাকছে এবং সপ্তাহে 7 দিন 7 দিনই কিন্তু এই মার্কেটটা খোলা থাকছে। তো দীপাবলি অনুষ্ঠান কিন্তু বাজি ছাড়া অসম্পূর্ণ, আমি আবারও বলছি। তো বাজি নিতে হলে তোমাদের এখানে আসতে হবে এবং এই দাদা ভাইয়ের দোকানে তোমরা কিন্তু অবশ্যই করে কন্ট্যাক্ট করতে পারো, দাদা ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে পাইকারি বাজি নিতে পারো। তো দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি এই দাদার দোকানে চলে এসেছি। এই দোকানটার নাম হচ্ছে মানভি স্টোর্স। এই দোকানেও কিন্তু বেশ আইটেমের বাজি রয়েছে, বাজির সম্ভার বলতে পারো। তো দেখো তোমাদের দেখায়, আমার ঠিক পেছন সাইডেই রয়েছে প্রচুর বাজি দাদার। এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত, ওখান থেকে এই পর্যন্ত র্যাক ভরা কিন্তু পুরো বাজি রয়েছে, এখানে সাজানো রয়েছে প্রচুর। তো এখানেও রয়েছে বেশ কিছুটা বাজি, এই সাইডেও রয়েছে। আমার পেছন সাইডটা আমি দেখাতে পারছি তোমাদেরকে এই জায়গাগুলো। তো দেখো এখানেও র্যাকে কিন্তু পুরো ভরা রয়েছে বাজি। দেখো তোমাদেরকে আমি এখানেও দেখাই, এই সাইড থেকেও কিন্তু প্রচুর বাজি রয়েছে, পুরো র্যাক ভরানো। এবং এই সাইডে একটু ক্যামেরা ঘোরাবো, দেখো এখানেও বেশ ভালো নিত্য নতুন টাইপের এখানেও বাজি রয়েছে, আর প্রচুর বাজি রয়েছে দাদার দোকানে। তো আমি দাদার সাথে কথা বলে আমি দাদার দোকানের ঠিকানা এবং বাজির দাম কত থেকে শুরু, একদম লো প্রাইস যেটা বলা হয় এখানে কত টাকা থেকে শুরু হচ্ছে সেই দামগুলো জেনে নেবো এবং দাদার সাথে একটু কথা বলে নেবো। প্রথমে আপনার নামটা একটু জেনে নেব।
আমার নাম পঙ্কজ নস্কর।
আচ্ছা, এখানে আপনার দোকানে বাজি শুরু হচ্ছে একদম লো, কত টাকা থেকে শুরু হচ্ছে একদম কম?
দেখুন, এখন তো মানে বাচ্চাদেরই সব বাজি নিয়ে যায় সবাই, মানে বাচ্চারা যেগুলো জ্বালাতে পারবে, যেমন এই চরকিটা আছে দেখুন, ঠিক আছে, এটা আপনার পিছনে প্লাস্টিক ইয়ে লাগানো আছে, চাকতি লাগানো আছে, এটা ভালো ঘুরবে, ঠিক আছে। তো এগুলো আমরা 50 টাকা করে বাক্স দিচ্ছি, মানে 5 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই পুরো বাক্সটার দাম 50 টাকা, 10 পিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 টাকা দিচ্ছেন উনি এক বাক্স, মানে 50 টাকা 10 পিস থাকছে, 5 টাকা পিস পড়ছে।
হ্যাঁ, মানে 10 পিস, 10 পিস। তো বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের। তারপরে এইটা আছে, এই চুটপুট আছে, এটা এইভাবে বসিয়ে জ্বালাতে হয়, এখানে আগুন দিলে এটা মানে তুবড়ির মতো জ্বলবে আর ফাটতে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
বাচ্চাদের জন্য এগুলো খুবই ভালো, ঠিক আছে। এগুলোর দাম হচ্ছে 30 টাকা।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন এখানে,
আচ্ছা,
যেগুলো একটু কমের মধ্যে আমার বন্ধুরা যদি কেউ ব্যবসা করতে চায়? তো আমি এখানে অনেক বাজি দাদাভাই বের করে দিয়েছে, তো আমি একটা একটা করে দাম জেনে নেবো আর প্যাকেটে কটা করে আছে।
এটা আপনার আনারের মতো হবে, তুবড়ির মতো হবে, ঠিক আছে। এটা কালারিং তুবড়ি আছে, এটা অনেকটা হাইট উঠবে, প্রায় 15 ফুট হাইট উঠবে, আর অনেকটা ঝাড় হয়ে জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
3 পিস আছে, এটার দাম পড়বে আপনার 80 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 5টা আছে, 5টা 5 রকম, মানে দুটো সাদা আছে, এটা রেড আছে, এটা গ্রিন আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে তোমার আপনার পড়বে 70 টাকা বাক্স, 5 পিস।
5 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ওই তুবড়ির মতোই হবে, কিন্তু কালারগুলো আলাদা আলাদা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলোকে 10 cm ফুলঝুরি বলে, এগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো, 10 cm ফুলঝুরি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার 70 টাকা করে বান্ডিল, মানে আপনি 50 পিস করে কাঠি পাবেন। এই বান্ডিলটার দাম 70,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 টাকা, মাত্র 70 টাকা।
ঠিক আছে। এটাও তাই, এটা গ্রিন, এটা রেড, আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও যদি কমে নিতে চান তাহলে কমেরও আছে, এগুলো মাল্টি কালার বলে এগুলো।
আচ্ছা
এটা কালার আছে না, এটা ইলেকট্রিক আছে, মানে স্পার্কেল যেটা জ্বলে, ঠিক আছে। আর এটা কালার আছে, যেটা মাল্টি কালার জ্বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে এগুলো 40 টাকা করে বান্ডিল, মানে আপনি 50 পিস কাঠি পাবেন, একটা বান্ডিল 40 টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা
এটাও 40 টাকা, এটাও 40 টাকা। এগুলো একদমই কম দাম, এগুলো 1 টাকা পিস, এর মধ্যে 100 পিস আছে, 100 টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো ইলেকট্রিক মানে ঝালাই হয় না, যেমন ঝালাই, ওই ঝালাই টাইপের জ্বলবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওয়েল্ডিং রড বলে এগুলো।
আচ্ছা আচ্ছা
আর এটা দড়ি আছে বাচ্চাদের, মানে দড়ি যে জ্বালিয়ে দিলে জ্বলে না, কালারিং জ্বলে, ওই দড়ি আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 একটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এখানে বাচ্চাদেরই আইটেম দেখছি, ভালো।
হ্যাঁ, এই পুরো বান্ডিলটা 5 বাক্স মাল আছে। এটা আপনার টোটাল 50 পিস পাবেন, 50 পিস দড়ি পাবেন। এটার দাম পড়বে আপনার 125 টাকা।
বাহ, অনেকটাই কম। আর এখানে ফানুস দেখছি, ফানুসটা
হ্যাঁ, ফানুস তো এগুলো 15 টাকা করে সবাই জানে এগুলো চলে।
জানে, হ্যাঁ ফানুসের দামটা আমি অন্যান্য দোকানও দেখে আসলাম, দামটা সেমই আছে। যদি আপনার দোকানে আসতে চাই একটু রুট গাইডটা বলে দেবেন, এখানে কিভাবে আসতে পারবে।
যদি ট্রেনে করে আসেন তাহলে ওই আপনার বজবজ লোকাল ধরতে হবে শিয়ালদা থেকে, ধরে নুঙ্গি স্টেশনে নামতে হবে।
একদম। হুম
নেমে বললে যে বরকনতলা যাবো বাজি মার্কেটে, দেখিয়ে দেবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার ফোন নাম্বার থাকবে, ফোন করলেও চলে আসবে, আমি গাইড করে দেবো।
আপনি ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 8240777355।
বাহ, খুব ভালো। তো এই দোকানে আসলে আপনাদের দোকান 12 মাস খোলা থাকছে তো এরকম মানে বাজি মার্কেট?
12 মাস তো খোলা থাকে না, ফোনে কন্ট্যাক্ট করলে আমরা যোগাযোগ করে আর কি মাল সাপ্লাই করি, কারণ আমাদের সিজনেই খোলা থাকে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, এখন প্রত্যেক দিনই কি খোলা থাকছে সপ্তাহে?
হ্যাঁ, এখন প্রতিদিনই খোলা আছে।
আচ্ছা, একদম দীপাবলির পর পর্যন্ত।
এখন রোজ, হ্যাঁ হ্যাঁ, এখন সকাল থেকে একদম রাত 12টা পর্যন্ত খোলা।
আর পাইকারিও আপনি?
হ্যাঁ হ্যাঁ, যে দামগুলো বললাম ওই দামেই আমি দিয়ে দেবো, মানে আমাদের সবার জন্য একই দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো দাদাভাই দোকানে এসে, সত্যি অনেক বাজির সম্ভার আমি দেখলাম এবং তোমাদেরকেও আমি দেখাতে পারলাম। খুব কমের মধ্যে কিন্তু এই দোকানে রয়েছে বাজি, একদম 1 টাকা থেকে শুরু যেই সব বাজিগুলো দেখালো, এবং বাচ্চাদের জন্য যেই সব বাজিগুলো দেখালো খুবই সেফটি এবং খুবই ভালো বাজিগুলো দেখালো। তো দাদাভাই ঠিকানা এবং ফোন নাম্বার উভয় দিয়ে দিয়েছে, তো তোমরা চাইলে এই দোকানে এসে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তার দু সাইডেই কিন্তু বাজির দোকান পুরো ভরা রয়েছে, একদম পুরো এই মার্কেটটাই পুরো বাজির মার্কেট, একদম সোজা। আমরা পুরো শেষ প্রান্ত অব্দি গেছিলাম। এই মার্কেটটা কিন্তু পুরো 3 কিলোমিটারের উপরে আছে বন্ধুরা, পুরো দোকান একদম ভরা। দেখুন এখানে সব দোকানে পাইকারি খুচরো সবই বিক্রি হয়, তো তোমরা আসলে এখানে আসতে পারো। আর আমার তো ভীষণ ভালো লাগলো, কারণ এখানে অনেক রকমের বাজি দেখতে পেলাম আর বেশ ভালো দোকান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বা এখানেও দেখো কত সুন্দর রং বেরঙের মোমবাতি রয়েছে, বেশ আলপনা রঙ্গোলি টাইপের রয়েছে মোমবাতিগুলো, দেখতেই পাচ্ছ। এখানেও এগুলো কিন্তু খুব সস্তায় বিক্রি হচ্ছে এই দোকানে। আমি দেখে আবার দাঁড়িয়ে গেলাম, দেখো ভ্যারাইটিস কালারের কিন্তু এখানে মোমবাতিগুলো রয়েছে। এই বাজি মার্কেট থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি, আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের বাজি মার্কেটের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। দেখো আমি মার্কেটের মধ্যেই আছি এখনো, দু সাইডে পুরো দোকান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আর বেশি দেরি করবো না, অনেকটাই রাত হয়ে গেছে। অবশ্যই করে কমেন্ট করবে, জানাবে এবং ভিডিওটাকে লাইকও করবে, ঠিক আছে? যারা নতুন বন্ধুরা আছে আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।